আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বিজনেস ম্যাথমেটিক্সের খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সূচক ও লগারিদম। এই চ্যাপ্টারটি হতে পিডিএফ সাজেশনের প্রবলেম 9 আলোচনা করব। প্রথমত প্রশ্ন পড়ে বুঝে নিব আমরা কি বলেছে প্রশ্নে। প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো যে log 3 base 5 into log 25 base 27 equal to 3 divided by 2। অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে এই পক্ষ সমান সমান এই পক্ষ। এখন যেহেতু এখানে একটি সংখ্যা দেওয়া আছে, সুতরাং এটা লেখার কোনো সুযোগ নাই, সেহেতু আমরা বাম পক্ষটা খাতায় তুলে নিব, নিয়ে প্রমাণ করব যে এটার মান হচ্ছে 3 ডিভাইডেড 2। চলো আমরা অঙ্কটি প্রথমত তুলে নিব বাম পক্ষ বলে। আমরা লিখে নিব লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম পক্ষ ইকুয়াল টু, এই যে বামে যে পক্ষটা আছে এই পক্ষটা তুলে নিব। তাহলে log 3 base 5 into log 25 base 27। এখন আমরা ক্যালকুলেশন করব। তাহলে log 3 base 5 into এখানে আছে কত ভাইয়া 25। আমরা এই 25কে কি লিখতে পারি লক্ষ্য করো, 5 এর ওপর স্কোয়ার মানে দুইটা 5 গুণ, 5 গুণিত 5, 5 পাঁচে কত হয় 25। আবার আমরা যদি 3 এর ওপর স্কোয়ার দিই তাহলে দুইটা 3 গুণ, 3 তিরিকে 9 হবে। তাহলে দুইটা যদি আমরা 3 গুণ করি সেক্ষেত্রে হচ্ছে কত 9। কিন্তু এখানে আছে 25, তাহলে 25কে আমরা লিখবো 5 স্কোয়ার, আছে তো 27। 27 আমরা কিভাবে পাবো, যেহেতু স্কোয়ার দেওয়ার পরেও 27 আসে নাই, তাহলে আমরা কি করব কিউব দিয়ে দিব। তাহলে 3 এর ওপর কিউব মানে কত 3টা 3 গুণ, আর স্কোয়ার মানে দুইবার গুণ। তাহলে 3 তিরিকে 9, 3 নং 27। তাহলে 27কে আমরা কি লিখতে পারি, 27কে আমরা লিখতে পারি 3 এর উপর কিউব। এখন এই 25কে আমরা লিখব 5 স্কোয়ার, আর এই যে 27 আছে 27কে আমরা লিখব 3 এর উপর কিউব।
তাহলে log 5 এর উপর স্কোয়ার আর পাওয়ার হবে কত, 27 আছে যে এখানে, এখানে লিখবো 3 এর উপর cube. Okay fine. Log 3 base 5, আমরা একটা ক্যালকুলেশন জানি, ক্যালকুলেশনটা হচ্ছে মনে করো log বই লেখা আছে আর উপরে মনে করো লেখা আছে খাতা, উদাহরণস্বরূপ আমি বলতেছি। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, log খাতা ডিভাইডেড বাই log বই, অর্থাৎ এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আগের লাইনে চলে যায়। তাহলে এটা থেকে আমরা এটা করতে পারি, অর্থাৎ log উপরে যেটা আছে উপরে লিখে দিব আর log base যেটা আছে এটা নিচে লিখব। এখন লক্ষ্য করো এখানে আছে log, এটা হচ্ছে বেস আর এটা হচ্ছে পাওয়ার, তাহলে আমরা একটা পাওয়ার লিখব log 3 base 3, 3 to the power 3, আর নিচে আমরা লিখব log 5 square. আশা করি এই লাইনটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন লক্ষ্য করো এটা যে এটা আমরা লিখছি এটা একটু নিচে লিখে ফেললাম, এটা একটু উপরে হবে আর কি, এটা কিন্তু পাওয়ার, এটাও পাওয়ার। আমরা একটি ফর্মুলা জানি, a to the power m তার উপর যদি n হয় এবং সামনে যদি থাকে log, তাহলে পাওয়ারের উপর যেটা পাওয়ার আছে এটা লগের সামনে আসবে, অর্থাৎ n log a base m হবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এখানে বেসিকটা হচ্ছে কি, পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে লগের, তাহলে সেটা কি লগের সামনে আসবে। এই যেমন এখানে n ছিল, এখানে সামনে চলে এসেছে, তাহলে log a base m থাকে। তো এখানেও ঠিক তাই, ঠিক একই কাজ করতে হবে। তাহলে log 3 base 5 into এখানে আছে log 3 to the power 3, তাই যে পাওয়ারের উপর পাওয়ার আছে এটা লগের সামনে চলে আসবে, তাহলে হবে 3 log 3, আর নিচে থাকবে কত, এটা কিন্তু পাওয়ার একটু নিচে লেখা হয়েছে, তাহলে 5 এর উপর পাওয়ার আছে কত 2, তাহলে 2টা লগের সামনে চলে আসবে, তাহলে 2 log 5 equal to. এখন লক্ষ্য করো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাহলে এখানে এটাকে ভেঙে আমরা একটা লব করতে করেছি, একটা হর করেছি। তাহলে এখানে লক্ষ্য করো log 3 base 5 লেখা আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি log 5 আর নিচে লিখতে পারি log 3 into 3 log 3 divided by 2 log 5। তাহলে এটা আড়াআড়ি গুণ আছে, যদি গুণ থাকে তাহলে আমরা আড়াআড়ি কাটতে পারি। তাহলে এটা এবং এটা কাটা গেল, এটা এবং এটা কাটা, তাহলে উপরে থাকলো কত 3 আর নিচে থাকলো 2। এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল, প্রমাণ করো যে এটা সমান সমান এটা। তো আমরা এখানে বাম পক্ষ লিখে নিয়েছি, দেন ক্যালকুলেশন করে আমরা উত্তর পেয়েছি 3 ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। তাহলে দুইটা পক্ষ মিলে গেছে, তাহলে আমরা এখানে লিখবো অতএব left hand side equal to right hand side. যেহেতু প্রমাণ করতে বলেছিল আমরা লিখে দেব প্রুভড। আশা করি অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরেও যদি বুঝতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো।